নমস্কার, সোমা টুইন্স ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। বাচ্চাদের ক্লাসে দিয়েছে সন্ধ্যার সময়, এই যে এখন বাড়ির থেকে আবার ঘুরে চলে এলাম। 1 ঘন্টার ক্লাস ছিল। যাওয়ার সময় ভাবলাম অনেক দিন বাচ্চারা গিয়ে আবার তাদের কিছু খাওয়াবো। আমি ভাবলাম অনেক দিন বাচ্চারা সেরকম কিছু খায়নি বাইরের খাবার, তাই তাদের জন্য বলে কয়ে ফার্স্ট এসছি আমি। আর আমার এই পরিচিত সেই রেস্টুরেন্ট, বারবারই আসি এখানে, আপনারা আমার ভিডিও দেখে থাকলে জানবেন। আর এসছি, আমি বলেও দিলাম যে বাচ্চাদের জন্য আমি নিচ্ছি। আমার মেয়েটা আবার একটু চিকেন রোল খেতে ভালোবাসে, তাই চিকেন রোল নিতে এলাম। আর বলে দিলাম যে একটু ফ্রেশ তেলে বানিয়ে দেবেন, বাচ্চা দুটোর জন্য নিচ্ছি, সস টস কম দেবেন, লঙ্কা দেবেন না, ওইগুলো বলে দিলাম সব। আর এটা আমার সেই পরিচিতই একদম দোকান, তাই আমি ভিডিও করছি দেখে ওরা হাসছেও যারা বানাচ্ছে। খাবারটা নিয়ে যাওয়ার কোনো টেন্ডেন্সি ছিল না, যেহেতু এখানে এসছিলাম গাড়ি স্কুটিটার, আমার স্কুটিটাকে আমি কখনো গাড়ি বলে ফেলি, কখনো বাইক বলে ফেলি, এর জন্য ক্ষমা করবেন, কারণ আমার স্কুটিটা আমার কাছে এরোপ্লেনের সমান। আমার মনে হচ্ছে নিজস্ব একটা আমি একটা প্লেন চালাচ্ছি, এরকম একটা ব্যাপার। এই যে ঘন্টা অনেকটাই বেজে যাচ্ছে, কারণ আর 1 মিনিট আছে হাতে সময়। আমি তাদেরকে বলছিলাম চটজলদি করে দিন, আমার বাচ্চারা ক্লাসে, হয়তো আমাকে সবাই ছুটি হয়ে গেলে আমাকে যদি না পাই ওরা কান্না জুড়ে দেবে। নতুন নতুন তারা এখন ক্লাসে ভর্তি করেছি তাদের, ওই হলো ব্যাপার। এই জন্য ঝটপট ঝটপট করে বানিয়ে দিচ্ছিল। আর স্কুটিটাতে হাওয়া ভরতে এসেছিলাম, পাশেই একদম দোকানটা ছিল। আমি বললাম নিয়ে যাই মেয়েদের, আবার বাড়িতে গিয়ে কি খাবার বানিয়ে খাওয়াবো, এই হিসাবে নিয়ে যাওয়া। সরস্বতী পুজোর পরের দিন যেহেতু, আর আজকে কোথাও কোথাও এখনও ঠাকুর বিসর্জন যায়নি, সব জায়গায় প্রায় ঠাকুর এখনও আছে, তাই ঝটপট বানিয়ে নিয়ে চলে যাচ্ছি। 10 মিনিট হাতে ছিল ফার্স্ট। আমি বললাম তুমি ভরে দাও তাড়াতাড়ি যদি পারবে। ওরা আচ্ছা ঠিক আছে। এসে দেখি কি সবার ছুটি হয়ে গেছে, আর আমার ছেলে কেঁদে ভাসাচ্ছে। সবাই এসে বলছে, আসতেই বলছে তুমি যাও, তোমার ছেলে কিভাবে কান্না করছে দেখবে যাও। আমি যখন আসি, এখানে ক্লাবে ক্লাসটা হয়, ওই ক্লাবেও একটা সরস্বতী পুজো হচ্ছে, এই যে দেখুন ঠাকুর। তাই তাদের মন ভালো করার জন্য, ছেলে যেহেতু কাঁদছিল, মন ভালো করার জন্য একটু পার্কে নিয়ে চলে এলাম। পার্কে সেই কতদিন পরে আজকে দু চারটা ছেলেকে দেখতে পাচ্ছি। এই যে এর আগে যবেই আসতাম না কেন, মানে একটাও কোনো ছেলেপুলে থাকতো না, কি জানি কি জন্য, খুব শীতের।